একই কাণ্ড, কথা সিরিয়ালের নায়ক পর্দা ফাঁস হয়ে গেল এক বিপজ্জনক ঘটনা, যা কিন্তু দর্শকদের সামনে খুবই লজ্জাজনক এবং দর্শকরাও মহলে আলোচনার ঝড় তুলে উঠেছে। এই কথা ধারাবাহিকের জনপ্রিয় মুখ সাহেব ভট্টাচার্য, যিনি এভির চরিত্রে অভিনয় করছেন, তিনি নাকি শেষ অবধি এরকম ভিডিও করলেন। দর্শকদের খুবই কমেন্ট এসে পড়ল। এই ধারাবাহিকের জনপ্রিয় নায়ক সাহেব ভট্টাচার্য, তিনি নাকি একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়, যেটি নিয়ে ফেসবুক এবং ইউটিউবে তোলপাড় তোলপাড় সমালোচনা চলছে। কি করলো এমন এভি যা অপমানিত হতে হচ্ছে দর্শক মহলে এবং তার ভক্তগণরা তাকে ঘৃণা করছে? তাহলে চলুন আমরা একে একে আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব। জনপ্রিয় কথা ধারাবাহিকের জনপ্রিয় নায়ক এভি অর্থাৎ সাহেব ভট্টাচার্য কি এমন কাণ্ড ঘটালো যা বিশ্বের মানুষের কাছে এবং বাংলার নারীদের কাছে যা মান সম্মান এবং সম্মানজনিত হানিত একটি ঘটনা। চলুন, কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়, যে লিঙ্কে ক্লিক করে হাজার হাজার মানুষ উনার উলঙ্গ ভিডিও দেখে নেন এবং উনি যে কার্যকলাপগুলো করে সেগুলো খুবই বাজে বাজেভাবে উপস্থাপন করেছে একটি নারীর সঙ্গে। তবে এটি ঠিক, ক্যামেরার ওপারে যে নারীটি ভিডিও করছে তার কিন্তু বোঝা যায়নি তিনি কোন নারী, কিন্তু ওনার কিন্তু পুরো স্পষ্ট বোঝা নেই, বোঝা গেছে উনি উলঙ্গ ভিডিও করে ছেড়েছে ওই নারীটি সোশ্যাল মিডিয়াতে। তবে তিনার দাবি তিনি কিন্তু ইচ্ছা করেই করেনি, তবে ওই নারীটি ভাইরাল করেছে এই ভিডিও। এই লিঙ্কটি তোলপাড় চলছে গোটা বাংলা মানুষদের কাছে। তাই এভির এই সম্মানজনিত এবং লজ্জাজনিত কাণ্ডকে ঘিরেই এখন তোলপাড় চলছে, বিশেষ করে ফেসবুকে। তো ফেসবুকে নেটিজেনরা লিখেছে যে এভি কী করে করতে পারলো এই কাজ, নিজের গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও কেন অপর মেয়ের সঙ্গে এরকম খারাপ কাজ করতে গেল এবং কেন তিনি দর্শকের সামনে মান সম্মানে এবং পড়তে হলো। তাই এটি নিয়েই কথা উঠেছে। তবে এখনও কিন্তু তিনি স্পষ্টভাবে কোনো কিছু কথা তোলেননি এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তিনি কিছু বলেননি। তাই এভির দাবি যে তাকে ভুলভাবে এবং তাকে কিন্তু ফাঁসানো হয়েছে। আমি ধরলাম ফাঁসিয়েছে মেয়েটা, তাই বলে কি নিজের গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও অন্য একটি মেয়ের সাথে এইরকম বিহেভিয়ার করতে হয়? সেটা আমি জানতে পারি তোমাদের কাছ থেকেই। তোমাদের কাছে প্রশ্ন রাখলাম, যদিও এভিকে ফাঁসানো হয়েছে ধরলাম, ভিডিও কলের মাধ্যমে সেক্স করাটি খুবই জরুরি ছিল?
তাই ভিডিও কলে এরকম বিহেভিয়ার করাটা কি খুবই দরকার ছিল? তোমাদের সামনে প্রশ্ন ছুড়লাম, এবার তোমরা আমাকে কমেন্টে উত্তর দেবেন এ কেন করলো এভি এবং কিসের জন্য এই কাণ্ডটি তিনি ঘটালো। তাহলে চলুন, আজকে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার লিঙ্কটি যদি কেউ কেউ চান তাহলে আমাকে ফেসবুকে এক্ষুনি কমেন্ট করে হাই লিখুন, আমি আপনাদের এক্ষুনি এভির লিঙ্কটা দিচ্ছি আপনাদের দেখার জন্য। এই ছিল আজকে কথাশ্রী ধারাবাহিকের এভির গোপন তথ্য ফাঁস, যা আপনাদের সামনে কিন্তু চক্ষু চড়ক গাছ হয়েও যেতে পারে ভিডিও দেখার পরে, যে এভি কি এতটাই বাজে, এভি কি এতটাই বাজেভাবে ভিডিও সেক্স করলে কথা বলে।